বাথরুম গোসল করা যাবে মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক নামাজের আমাদের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোন গোনা হবে কিনা যার বিশিষ্ট বিশেষ প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি একটি শুভার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কি না একটু জানাবেন জুমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া যায় আছে কিনা বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া যায় হবে কিনা টয়লেট থেকে বের হয়ে কি ওজু না করলে গুনা হবে আমি আর এক মুহূর্ত বিলম্ব না করে আপনাদের প্রশ্ন উত্তর আলোকিত ভবনে প্রবেশ করতে যাচ্ছি শামসুল আলম আপনি লিখেছেন বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি বুলুক যেটাকে বলা হয় সেই বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত শাকিল ইসলাম লিখেছেন টিসু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন পানি দিয়ে এবং ভালোভাবে আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে নামাজ যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় ফেরদাউসালাম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে আহ সালাদের সময় অন্য কোনো কাজ পাচ্ছে না তো এই জন্য শরীর চুলকায় আপনি সালাদের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীরভাবে সালাদের প্রতি মনোযোগী হন এবং আদায় করেন সেরকম মনোযোগের সাথে সালাবি দিলে আপনার এই সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকের লক্ষণ নিজের মধ্যে আছে অনটি মনে করি আপনি মন খারাপ করার কোনো কারণ নেই সাজিদ আল রাজি আপনি লিখেছেন আল্লাহর কাছে জীবনের সমস্ত দোয়া কবুল হওয়ার জন্য আমি কি করতে পারি দোয়ার জন্য দোয়া কবুলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হল নবিসের প্রতি দূর পাঠ করে আপনি দোয়া করবেন সেই দোয়া কবুল হওয়ার সময় অনেক বেশি তৃতীয় দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয় অনেক সময় আপনি যা চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে আপনার অকল্যাণ আছে আল্লাহ তালা সেটা না দিয়ে আপনার জন্য কল্যাণ রাখেন এবং এর আপনাকে অন্য কিছু দেন সব দেন সেটাও কিন্তু এক ধরনের দোয়া কবুল বিধায় এ ধরনের অস্থিরতা এবং ব্যাকুলতা এটা আমাদের মধ্যে থাকা উচিত নয় ইসলাম বলেছেন যে দোয়া বান্দার কবুল হয় মালামিয়াস তাজিল যদি সে তাড়াহুড়ো না করে তাড়াহুড়ো করা মানে হলো দোয়া করলাম হচ্ছে না কেন কাঙ্ক্ষিত পাওয়াটাই মনে করি আমরা দোয়া কবুল হওয়া এই থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে জুলকার করলে কোন গোনা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো হবে না তবে ফরজ গোসল আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান তাতে গোসল ফরজি আপনি ফরল নামাজের আগমূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য অজু করে গুমানোটা হল শুননা এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে হবে কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেসার সমাজ থেকে আসে তো এটা উচিত নয় সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে পারে সে ভালো আহ কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই বেলা হোসেন জানতে চেয়েছেন চারাকা বিশেষ সমাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দ্রুত পড়ে ফেললে করণীয় কি আহ হানফি মাসাবলো যে আল্লাহ পর্যন্ত পড়ে ফেললে আপনি দিবেন অন্যান্য অনেক উলাম এক্রম অবশ্য বলেন যে না এর কারণে সৈদেও দিতে হবে না বিশেষ আপনি স্কলাররা বলেন যেটা এই জন্য আহ দিতে হবে না আর সৌদির আবুল আমায় ক্লাম বলেন সৈদুদ লিখেছেন জুমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির দোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া যায় যে কিনা মিষ্টি খাওয়াতে কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি দোয়া করলাম আমরা দোয়া চাইলাম কেউ দোয়া করলো ভিন্ন কথা দোয়া করার পর তাকে মিষ্টি দেয়া এটা আমাদের দেশীয় কালচার এবং এটা অনেকটা দোয়ার বিনিময় কেন মনে হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া করার পর পয়সা নেওয়াও কোনো বিনিময় বিনিময় না এটা আপনি বললেও যে ঠিক আছে উপস্থিত যায় জন্য হাতি আসে খাওয়া যায় যে কেউ দোয়া করুক বা না আছে সবাইকে খাবার দিলাম সবাইকে একটু মিষ্টি খাওয়ালাম যাতে মৃত ব্যক্তির সব পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা গুণা হবে না সন্দেহাতীতভাবে ভাবে সেই জন্য বললাম এটা খাওয়া যায় আছে বাট দোয়া করেছেন তার জন্য মিষ্টি এরকম যেন না হয় বিষয়টা এই কালচারটা একটা পরিবর্তন আমাদের আসা উচিত আসলে কিন্তু এটা খেলে যে হারাম হবে তা কিন্তু না আমরা হাবিব রহমান লিখেছেন টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুনাহ হবে না এটা কোনো জরুরি না তবে সর্বাবস্থা উজু অবস্থা থাকতে পারলে ভালো জাস্ট ভালো কিন্তু না করলে গুণা হবে এমন কোনো কথা নেই তাহিনা রিজা রিপা আপনি যা লিখেছেন বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া জায়েজ হবে কিনা আহ এই ছবি দেওয়া জায়েজ হবে যদি পাত্রপক্ষ সেই ছবির আমানত দায়িত্ব রক্ষা করে বলে আপনার বিশ্বাস হয় আহ তাকে দেখালেন এবং এরপর তিনি ডিলেট করে ফেলবেন অন্য কারো কাছে সেটা দিবেন না বা তারা দল বেঁধে নারী পুরুষ সবাই মিলে দেখবেন বাজার জন্য দেখা যায় তারাও দেখবেন এরকম সম্ভাবনা থাকলে বা আশঙ্কা থাকলে সেক্ষেত্রে তাদেরকে এটা দিবেন না দেওয়া যায় হবে না বরং আপনি মোবাইলে ছবি নিয়ে গেলেন বা কাউকে দিয়ে পাঠালেন দেখলো তারপরে আপনি নিয়ে আসলেন বা তাদেরকে ওসিয়ত করলেন তারা যেন দেখার পর এটাকে ডিলিট করে দেয় এবং অন্য পুরুষরা যেন না দেখে পাত্র ছাড়া সে বিষয়গুলো বলার পর তার আমল করবে এরকম মনে হয়নি সেক্ষেত্রে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করো মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে আহ ঢেকে আপনি খেতে পারেন এ বিষয়ে কোন বিশেষ নিষেধাজ্ঞা নেই অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই এরপর সামিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক বই পুস্তক জন্য অজু জরুরি না অজু জরুরি হবে কোরআন কারিম যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে কোরআন শরীফ তার করার জন্য আপনার মুখাস্ত উজু থাকা জরুরি নয় মোহাম্মদ ইসলাম রুবেল আপনি প্রশ্ন করেছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা কাবিরা গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এইটুকু আমরা বলতে পারি কিন্তু আপনার কারণে কোনো বড় গুণা হয়ে যাবে ব্যাপারটি এরকম না বিশেষ ওজোর কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়েজ রয়েছে নয়বর রহমল্লা আহ সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করি অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র গোসল করা যায় যাচ্ছে আহ একটি আদিস এরকম রয়েছে নাবিসাম বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন প্রয়োজন হলে করা যাবে আর এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তারা বর্ণিত হয়েছে যে আইব ইসরাতাম তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার ইসরাতামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে আহ তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সেরিয়াস সেগুলোর বিধান আমাদের জন্য ও বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে আহ কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয়